আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে নতুন কিছু ডিজাইন কালেকশন নিয়ে হাজির হয়েছি। এই দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। কথা জোরে বললো আকাশ। এটা বডিটা, এটা ওড়নাটা না, খুবই সুন্দর একটা জামা। যা একটা আছে লালের ভিতরে, খুবই সুন্দর। এই যে বডিটা খুবই সুন্দর, সানটেক জমজম হিট কালেকশন। আর এটা হবে আতাটা, আর পিছনের পার্ট, আর এটা হলো সামনের পার্ট। আর এটা ওড়না না, ওড়নাটা খুবই সুপার, খুবই সুন্দর, সেরকম না মাশাআল্লাহ দিলে। এই যে একটা ডিজাইন খুব সুন্দর, এই পিছনের পার্টটা, আর এইটা হলো হাতা, হাতারও খুব সুন্দর আর একদম স্ট্যান্ডার্ড কালার। এই যে ওড়নাটা দর্শক, এটা ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, খুব ফার্স্ট ক্লাস একটা ওড়না, সুপার হিট ডিজাইন, এটা সুপার হিট ভাইরাল ডিজাইন যাকে বলে। এটা পিছনের পার্টটা, আর সামনের পার্ট হলো এই সামনের পার্ট খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে। ক্রাশ ওড়না, মেয়েদের ক্রাশ, একদম সুপার হিট ওড়না।